আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি মোহাম্মদ এনামুল ইসলাম আছি মালয়েশিয়া থেকে। আজকে আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটা তথ্য শেয়ার করব আপনাদের মাঝে ইমিগ্রেশন বিষয়ে। মালয়েশিয়াতে যারা কিনা এই মুহূর্তে অবৈধ আছেন অথবা মালয়েশিয়াতে যারা আসবেন অথবা মালয়েশিয়াতে যারা আছেন এই মুহূর্তে, তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন। প্রথমত আপনারা যারা কিনা মালয়েশিয়াতে আছেন এই মুহূর্তে অবৈধ, আপনারা জানেন যে মালয়েশিয়াতে প্রচুর পরিমাণ ইমিগ্রেশন রেড দিচ্ছে অথবা ইমিগ্রেশন গ্রেপ্তার পরিচালনা করতেছে আর কি। যেখানে লোকজন বেশি এবং অবৈধ লোকজন যেখানে বেশি, সেখানে প্রচুর পরিমাণ ইমিগ্রেশন রেড দিচ্ছে এবং তাদের একটা জোন অনুযায়ী, মানে তারা ঘোষণা দিয়েই, পূর্ব প্রস্তুতির ঘোষণা দিয়েই কিন্তু তারা গ্রেপ্তার মানে সিস্টেমটা চালাচ্ছে আর কি। কোন কথা হলো, মালয়েশিয়াতে এই মুহূর্তে যদি আপনি গ্রেপ্তার হন, আপনার আসলে করণীয় কি, অথবা আপনার আত্মীয় স্বজন যদি গ্রেপ্তার হয় সেই ক্ষেত্রে আসলে করণীয় কি, আপনাদের সেই বিষয়ে টোটাল একটা ধারণা দেওয়ার চেষ্টা করব আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওর মাঝে। প্রথমত আপনারা জানেন যে মালয়েশিয়া ইমিগ্রেশনের একটা নিয়ম আছে যে আপনি যদি মালয়েশিয়াতে ইমিগ্রেশনে আটক হন অথবা গ্রেপ্তার হন, সেই ক্ষেত্রে আপনাকে প্রথমে তারা ইমিগ্রেশন যে স্থান আছে, যে স্থানে রেড দেয় অথবা যে স্থানে আপনার গ্রেপ্তার সিস্টেমটা চালায় আর কি, তারা পরিচালনা করে, সেই স্থানে আপনার কিছু সংখ্যক মানে কাগজপাতি বাছাই হয়, বাছাইয়ের মানে সিস্টেমটা হয় আর কি। যেমন আপনার পাসপোর্ট আছে কিনা, আপনার ভিসা আছে কিনা, আপনি কিভাবে মালয়েশিয়াতে আসছেন, সেই সব ডকুমেন্টারি তারা একটা প্রক্রিয়ার মাধ্যমে শুরু করে আর কি, যাচাই বাছাই প্রক্রিয়াটা শুরু করে আর কি, তারা একটা যাচাই বাছাই করে আর কি। এটা প্রথম পর্যায়ে, যেখানে আপনার ইমিগ্রেশন রেট দেবে যে অঞ্চলে অথবা যে জায়গায়, সেই সিস্টেম অনুযায়ী তারা একটা কাগজপাতি যাচাই বাছাই করে। এরপর যদি আপনি গ্রেপ্তার হন, যদি আপনার আত্মীয় স্বজন গ্রেপ্তার হয়, অথবা আপনি যেহেতু মালয়েশিয়াতে আসবেন সেহেতু আপনি এই বিষয়টা একটু জানা উচিত, হ্যাঁ, যে ইমিগ্রেশনে যদি গ্রেপ্তার হন সেক্ষেত্রে করণীয় কি, আসলে প্রধান করণীয় কি। প্রধান কথা হলো, যদি আপনি গ্রেপ্তার হন, যদি আপনার আত্মীয় স্বজন গ্রেপ্তার হয়, অথবা আপনি মালয়েশিয়াতে আসবেন, যদি কোনো সময় এরকম বিপদে আপনি পড়ে যান, সেই ক্ষেত্রে প্রথমত আমি বলে রাখবো যে প্রথম যে কাজ সেটা হচ্ছে আপনার যে কাগজপাতি আছে, ভিসা আছে, ভিসার কাগজপাতি অথবা পাসপোর্ট আপনি আপনার পরিচিত আত্মীয় স্বজন অথবা আপনার বসের অথবা আপনার নিয়ার বাই কোনো লোকজন যদি মালয়েশিয়াতে থাকে তাদের কাছে দুই এক কপি আপনি দিয়ে রাখুন, এটা আপনার জন্য ভালো হবে। দ্বিতীয়ত যে বিষয়টা, আপনারা জানেন যে মালয়েশিয়া ইমিগ্রেশন যে স্থানে গ্রেপ্তার সিস্টেমটা প্রক্রিয়াটা চালায়, সেখানে কিন্তু কিছু যাচাই বাছাই করার পরে সেখান থেকে তাদের যে ইমিগ্রেশন ডিপো আছে অথবা ইমিগ্রেশনের যে মেন জায়গা আছে, মেন যে তারা একটা ডকুমেন্টারি দিয়ে রাখে, যদি সাপোজ কুয়ালালামপুরে যদি ইমিগ্রেশন রেড দেয়, তাহলে কিন্তু কুয়ালালামপুর হেড অফিস, ইমিগ্রেশনের মেন অফিস অথবা মেন ডিপো, আপনারা জানেন যে ডিপো অথবা ডিটেনশন ক্যাম্প, এরকম জায়গায় কিন্তু তারা নিয়ে যায় প্রথম পর্যায়ে আর কি। এখন করণীয় হলো, প্রথম পর্যায়ে আপনি আসলে করণীয় কি, আপনার যদি আপনার আত্মীয় স্বজন ধরে নিয়ে যায় কিভাবে যোগাযোগ করবেন, অথবা আপনি যদি ধরে নিয়ে যায় সেই ক্ষেত্রে আপনি কিভাবে যোগাযোগ করবেন অথবা কিভাবে বের হবেন সেখান থেকে। মূলত মালয়েশিয়া ইমিগ্রেশন যদি আপনাকে গ্রেপ্তার করে, সেখানে আপনাকে 24 ঘন্টার মাঝে আপনার বস ইমিগ্রেশনের সাথে যোগাযোগ করতে হবে। আপনার বস ইমিগ্রেশনের সাথে যোগাযোগ করতে হবে, না হলে কিন্তু আপনার সমস্যা হবে। 24 ঘন্টার মাঝে, 24 ঘন্টার মাঝে আপনার বস আপনার ইমিগ্রেশনের সাথে যোগাযোগ করতে হবে, অথবা ইমিগ্রেশনের যে ডিটেনশন ক্যাম্প অথবা যে ডিপো আছে সেখানে যোগাযোগ করতে হবে। এখন আপনারা কিভাবে বুঝবেন যে আসলে আমাকে কোথায় ধরে নিয়ে গেছে, অথবা যারা কিনা একটু কম বোঝে সেই ক্ষেত্রে তাদের করণীয় কি, আসলে কোথায় ধরে নিয়ে গেল আর কি, ইমিগ্রেশন ধরার পর আমি কোথায় খোঁজাখুঁজি করবো আর কি। ওয়েল, এখানে গুরুত্বপূর্ণ বিষয় হলো মালয়েশিয়ার সাপোজ মালয়েশিয়া ইমিগ্রেশন কুয়ালালামপুর আছে, জোহরবারু আছে, সেলাঙ্গর আছে, এক এক রাজ্যে এক একটা ইমিগ্রেশনের ডিটেনশন ক্যাম্প আছে অথবা অফিস আছে। কথা হলো আপনাকে খুঁজতে হবে মালয়েশিয়া ইমিগ্রেশন যেখানে রেড দিক না কেন, সাপোজ কুয়ালালামপুরে রেড দিছে অথবা সেলাঙ্গরে রেড দিছে, সেলাঙ্গরে রেড দেওয়ার সাথে সাথেই তাদের ইমিগ্রেশনের যে পেজ আছে, ফেসবুক পেজ বলেন অথবা ওয়েবসাইট বলেন, তারা একটা তথ্য দিয়ে দেয় এবং নিউজ দিয়ে দেয় যে সাপোজ সেলাঙ্গর যে ওয়েবসাইট আছে, ইমিগ্রেশনের যে ওয়েবসাইট আছে, তারা সেই ওয়েবসাইটে জানায় দেয় যে আমরা সেলাঙ্গর ডিপোতে রাখবো, এত নম্বর ডিপোতে, 11 নম্বর ডিপো হোক, 12 নম্বর ডিপো হোক, হ্যাঁ 13 নম্বর ডিপো অথবা ডিটেনশন ক্যাম্প, তারা সাথে সাথে ওয়েবসাইটগুলো জানায় দেয়। ওয়েবসাইটগুলোতে তারা জানায় দেয় সাথে সাথে, যাতে করে এইসব অবৈধ যে সকল আত্মীয় স্বজন আছে, যারা অবৈধ যত কর্মীদের যত মালিক কর্তৃপক্ষ আছে, তারা যেন যোগাযোগ করতে পারে সেই সব ডিটেনশন ক্যাম্পে। আশা করি বুঝতে পারছেন। এখানে আপনার এইসব ডিটেনশন ক্যাম্পে 24 ঘন্টা পর্যন্ত মেয়াদ থাকে। যদি আপনার বস 24 ঘন্টার মাঝে এইসব ডিটেনশন ক্যাম্পে যোগাযোগ করে, তাহলে আপনাকে সহজেই ছাড়াই আনতে পারবে। মানে ডিটেনশন ক্যাম্পে 24 ঘন্টার মাঝে যোগাযোগ করতে হবে, অথবা আপনার যে বস আছে, মালিক কর্তৃপক্ষ, তারা 24 ঘন্টার মাঝে এই ডিটেনশন ক্যাম্পে যেতে হবে। তাহলেই যদি আপনার বৈধ কোনো ডকুমেন্ট থাকে তারা দেখাইতে পারে এবং শো করতে পারে, তাহলে আপনাকে ছেড়ে দেবে। ব্যাপারটা আসলে এরকম। দ্বিতীয়ত যেহেতু পর্যায় আছে, সেটা হচ্ছে আপনার যে 14 দিনের একটা সিস্টেম আছে, যে আপনাকে 14 দিন, এই 24 ঘন্টার মাঝে যদি আপনার বস যদি যোগাযোগ না করতে পারে, তাহলে কিন্তু 14 দিন আপনাকে জেলে থাকতে হবে। 14 দিন জেলে থাকার পর অথবা আপনার জেল শেষ হওয়ার পর 14 দিন আপনাকে কোর্টে উঠানো হবে। এর মাঝে যদি আপনার মালিক কর্তৃপক্ষ অথবা আপনার বস যদি যোগাযোগ করে, তাহলেই আপনাকে সারিয়ে আনতে পারবে একবারে সহজেই।
আর যদি যোগাযোগ না করে তাহলে কিন্তু আপনাকে 3 মাসের জেল অথবা এই 3 মাসের পর আপনাকে কিন্তু দেশে পাঠিয়ে দেওয়া হবে। এটা কিন্তু আবার খুবই ভয়াবহ অবস্থা, মানে আপনাকে 3 মাস জেল খাটতে হবে, এরপরে আপনাকে দেশ থেকে টাকা পয়সা আনার পরে টিকিট কেটে আপনাকে দেশে পাঠিয়ে দেওয়া হবে। আপনি যে কয় বছর মালয়েশিয়াতে অবৈধ আছেন সেই অনুযায়ী আপনাকে একটা সাজা দিবে মালয়েশিয়া ইমিগ্রেশন। এটা খুবই ভয়াবহ ব্যাপার যে মালয়েশিয়াতে আপনি কত বছর অবৈধ আছেন সেই অনুযায়ী আপনাকে একটা সাজা দেবে, একটা জেল জরিমানা দিবে, তারপরে কিন্তু আপনাকে দেশে পাঠানো হবে নিজ খরচে, মানে আপনাকে নিজের খরচেই দেশে পাঠিয়ে দেওয়া হবে। আপনি যদি আপনার আত্মীয় স্বজন মালয়েশিয়াতে থাকে তাদের সাথে যোগাযোগ করে আপনি যদি টিকিটের টাকা আনতে পারেন তারপরেই কিন্তু আপনাকে দেশে পাঠিয়ে দেওয়া হবে। ব্যাপারটা ঠিক এরকম, আশা করি বুঝতে পারছেন। এখন কথা হলো একদম আর যারা কিনা কিছুই বোঝে না তাদের ক্ষেত্রে কি হবে আসলে। দেখেন, তাদের ক্ষেত্রে আসলে তাদের আত্মীয় স্বজন যোগাযোগ করবে, হ্যাঁ, এখন তাদের আত্মীয় স্বজন তো জানবে না আসলে বিষয়টা কোন জায়গা আছে। এই ক্ষেত্রে ওই যে 14 দিন অথবা 3 মাসের জেল খাটে তারপরে কিন্তু তারা আপনার যোগাযোগ করতে পারে। অনেক সময় অনেক ধরনের পরিচালনা হয়, যেমন জেলের মাঝে অনেকের মাঝে পরিচালনা মানে পরিচিত হয় আর কি, অনেক জানাশোনা হয়, এরপরে আপনার খোঁজ খবর নেওয়া হয়। হ্যাঁ, অনেক সময় দেখা যাবে যে এজেন্ডা আছে, হ্যাঁ, মালয়েশিয়াতে অনেক প্রকার এজেন্ডা আছে যারা কিনা এসব খোঁজ খবর নেয়, যারা কিনা এসব অবৈধ অভিবাসীদের বৈধকরণের সিস্টেমের তারা যোগাযোগ করে, হ্যাঁ, বের করার সিস্টেম করে, এরকম অনেক এজেন্ডা আছে, অনেক খোঁজ খবর নেওয়ার লোক আছে। এই কারণে আমি বলবো যে আসলে ভয় পাওয়ার কোনো কারণ নাই। আপনি যদি ধরা পড়েন ইমিগ্রেশনে, সেক্ষেত্রে আপনার বসের সাথে আপনি অতি সত্বর যোগাযোগ করবেন, সাথে সাথে যোগাযোগ করবেন, এটা হলো আমার সাজেশন থাকবে। তাহলে কিন্তু আপনি 24 ঘন্টার মাঝে ছাড়াই মানে বাইরে চলে আসতে পারবেন। আর যদি আপনি 24 ঘন্টার ভিতরে যদি না আসতে পারেন তাহলে কিন্তু আপনাকে মিনিমাম 14 দিনে জেলে থাকতে হবে। আর 14 দিন 15 দিন এইসব কিন্তু আসলে খুবই ভয়াবহ অবস্থা হয়, মালয়েশিয়ার জেল খুবই ভয়াবহ। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। হ্যাঁ, আপনারা অবশ্য অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন যাতে সবাই জানতে পারে এবং বুঝতে পারে। আশা করি বুঝতে পারছেন, ভিডিওটা আপনাদের একটু হলেও কাজে আসবে। আরও অনেক প্রসেস আছে এবং অনেক সিস্টেম আছে যেগুলো আসলে বললে পারে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এবং যেমন এই 14 দিনের ব্যাপার আছে, হ্যাঁ, 24 ঘন্টার ব্যাপার আছে, 3 মাসের ব্যাপার আছে। এরপর আপনি কোন কোন প্রসেসের মাধ্যমে আপনি টিকিট ক্রয় করতে পারবেন অথবা কোন কোন প্রসেসের মাধ্যমে আপনি দেশে যাইতে পারবেন, এরকম আলোচনা করলে মিনিমাম আপনার ঘন্টার পর ঘন্টা আলোচনা করলেও শেষ হবে না। সো আপনাদেরকে শর্টলি একটু বোঝানোর চেষ্টা করলাম যে আসলে কোন কোন বিষয়গুলো করবেন। হ্যাঁ, ইমিডিয়েটলি মানে সাথে সাথে ধরার সাথে সাথেই, হ্যাঁ, যেমন আপনার বসের সাথে ফোন দেবেন, বসের সাথে যোগাযোগ করবেন, আপনার নিয়ার বাই কোনো আত্মীয়ের সাথে থাকলে মালয়েশিয়াতে তাদের সাথে যোগাযোগ করবেন এবং 24 ঘন্টার মাঝে যোগাযোগ করবেন। 24 ঘন্টা পেরোলে 14 দিনের মাঝে আপনার যোগাযোগ করতে হবে। 14 দিন যদি আপনার না হয় সেক্ষেত্রে 3 মাসের জেল। মানে এই যে একটা সিস্টেম আছে ভাই, এক একটা প্রক্রিয়ার মাধ্যমে আর একটা বিষয় আপনাদেরকে জানিয়ে দিই, সেটা হচ্ছে যে মালয়েশিয়া ইমিগ্রেশন কিন্তু আপনার ডিপো চেঞ্জ করে। হ্যাঁ, 7 দিনের ডিপো চেঞ্জ করে, 14 দিনের ডিপো চেঞ্জ করে, হ্যাঁ, 3 মাসের ডিপো চেঞ্জ করে, এইগুলা পর্যায়ক্রমে ডিপো চেঞ্জ করে। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। এই নিয়ে পরবর্তী কোনো ভিডিওতে আলোচনা করব। তবে আজকের ভিডিওটা এখান পর্যন্তই। আসলে আর কোনো বড় করা যাবে না, তাহলে আপনারা বুঝতে পারবেন না এবং বিরক্তি বোধ করবেন। আশা করি নতুন কোনো ভিডিওর মাধ্যমে এই বিষয়টা আলোচনা করা হবে, এই ডিপো চেঞ্জের বিষয়ে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।